গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর সারাদিন ব্লগ ভিডিও করার সময় পাইনি। এখন ভিডিওটা স্টার্ট করলাম। কি বাবাই, ওই একবার জোনাকি পোকা, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যেখানটায় জোনাকি পোকা, তাই সোনা বাবা বলছে আলো আলো আলো। দুষ্টু সোনা বাবা, কিছু বলবা? বলো হাই।
আলো
আলো। তো আর এখন চা বসিয়ে দিয়েছি, মা গিয়েছে দোকানে সোনা বাবার জন্য খাবার আনতে, ও কান্না করছে, তাই এই দেখো এখানটায় চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটছে, এবার চাটা দিয়ে দেবো। আর মা যেহেতু দোকানে গিয়েছে, আমি ভাবলাম মায়ের আসতে লেট হবে, তাই ইন্ট্রোটাও তোমাদের সাথে দিয়ে নিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন ব্যাগ প্যাকিং করব, চা খেয়ে চা খেয়ে একটু সিরিয়াল দেখবো, দেখে তারপরে হচ্ছে ব্যাগ প্যাকিং করব, কারণ কালকে যেহেতু বাপের বাড়িতে যেতে হবে, তার জন্য কিছু গোছাতে হবে। দেখতে থাকো ভিডিওটা, চাটা করে নিই। আর তারপর চা খেয়ে মায়ের সাথে কিছু সময় কাটিয়ে তো সিরিয়াল দেখে তারপর চলে এলাম ব্যাগ গোছানোর জন্য। আর আমি সিরিয়াল দেখি না খুব একটা, ওই যে সারাদিন মা কষ্ট করে কাজ করে, সারাদিন সময় পায় না বসার, সন্ধ্যাবেলা একটু বসে সিরিয়াল দেখে আর চা খাই। তো তখনও আমি মাকে টাইম দেওয়ার জন্য বসে থাকি, মায়ের কাছে একটু বসে মায়ের সাথে গল্প করি, চা খাই আর সিরিয়াল দেখি। তাছাড়া আমার সিরিয়াল দেখার কোনো কারণ নেই, আমার ভালো লাগে না সিরিয়াল। আর এদিকে দেখো আমি ব্যাগ গোছাচ্ছিলাম, আর সোনা বাবা ব্যাগ থেকে সব লাভিয়ে আবার সব নষ্ট করে দিয়েছে, আবার সব কিছু গোছাতে হবে। ছেলেপেলে থাকলে না বাড়িতে এই একটাই সমস্যা, ভীষণ কষ্ট হয় কাজ করতে, গোছাতে। একদিক থেকে গোছায় আর একদিক থেকে সব উলট পালট করে দেয়। আর এদিকে আমি শাঁখা বাঁধানো করেছি, তাই সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর বাপের বাড়িতে যাব সোনামায়ের অন্নপ্রাশন, তার জন্য। সোনামা হলো আমার বোনের মেয়ে, ওকে আমি সোনামা বলে রাখি, তো ওর অন্নপ্রাশন, তাই যাব, তাই ব্যাগটা গোছাচ্ছি, কারণ কালকে সময় পাবো না, তার জন্য রাত্রেবেলায় ব্যাগটা গুছিয়ে রাখছি। আর মেঘ করেছে বাইরে ভীষণ, মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, রাতে বৃষ্টি হতে পারে। তো তাড়াতাড়ি করে রান্নাটাও করে নেবো এবার। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই হারটা কিনেছি বোনের মেয়েকে দেবো বলে, খুব একটা ভালো জিনিস দিতে পারবো না, তার জন্য এই হারটা কিনে নিয়ে এসেছি, এনে একে এটা নিয়ে যাবো বোনের মেয়ের জন্য। বাবাই এ দেখ তোর জন্য এখনো ফ্যান চলছে, ওই দেখ এখন রাত্রেবেলা তোর জন্য ফ্যান চলছে, তুই ঘামছিস তার জন্য, দেখেছিস? ওই দেখ তোর নাকে ঠাকে সব ঘেমেছিস, তোর জন্য এখনো ফ্যান চলছে। ফ্যানের তলায় বসে থাক, হ্যাঁ ওখানেই বসে থাক ফ্যানের তলায়, দৌড়াদৌড়ি করিস না, ওখানে ফ্যান চলছে তলায় তুই বসে থাক, তাহলে গা ঘামবে না। বয়
আর এখানে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত। এটাই আজকে আমি আর মা রাত্রে খাবো, আর সোনা বাবাও এটা খাবে।
চল ওইদিকে চল, এখানে শিয়াল আছে, চল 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 চল। লজেস লজেস গালের মধ্যে ঢুকাই দিছে।
না ওটা খাও, আমি খাবো।
খা। বাবা ঝড় উঠেছে, কি বাবা কি জোরে ঝড় উঠেছে বাইরে।
আর বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর এই সিঁড়ির এই ছাদের ওই দরজা দিয়ে জল ঢুকছে ঘরের ভিতরে, প্রচণ্ড জল ঢুকেছে ঘরের ভিতরে। তো জল ঢুকছে বলে মাকে কিছু দিতে বললাম, ওখানে কাপড় দিল মা, ওখানে গুঁজে দিয়েছে, জল বন্ধ হয়ে গিয়েছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত জল পড়েছে। এই দেখো পুরো সিঁড়ি দিয়ে জল পড়ে, সিঁড়িতে ভর্তি হয়ে গিয়েছে জল, নিচেও জল পড়েছে, ফ্রিজের ওখানেও জল পড়েছে, পুরো জলে ভর্তি হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর এটা হলো তার পরের দিনের সকালে, দেখো এত ঝড় বৃষ্টি হয়েছে, উঠোনে পাতা ভর্তি হয়ে গিয়েছে। তো তোমাদের সবাইকে আবারও একবার জানাই শুভ সকাল বন্ধুরা। আর দেখো এত ঝড় হয়েছে যে এখানে পুরো উঠোন পাতায় ভর্তি হয়ে গিয়েছে। কাল তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে সেটা কমেন্ট করে জানিও আমাকে। আমাদের এখানে তো ভীষণই ঝড় বৃষ্টি হয়েছে কাল রাতে। আর এখানে তারপরে আমি চলে এসেছি, চলে যাচ্ছি ওই বাড়িতে। ওই বাড়িতে কারণ যাচ্ছি কারণ যে একাদশীর পরে পান্না হয়, পান্নাতে খাওয়া দাওয়া হয়, তার জন্য যাচ্ছি। কিছু সবজি কাটতে হবে, কারণ ওই বাড়িতে কেউ নেই, গিয়ে সবজি কাটতে হবে। এই যেখানে চলে এসেছি সবজি কাটতে। আর এখানে হচ্ছে কাকা রান্না করতে বসিয়ে দিয়েছি, আর এটা হলো আমার ননদ। সবাই মিলে একসাথে কাজ করে। আর আমি এখানে বিনস কাটছি, ভেজ ডাল হবে, ভেজ ডালের জন্য। তো সবাই মিলে একসাথে কাজ করলে তার কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে না খুব আনন্দ হয়, আমার তো ভীষণ আনন্দ হয়। কিন্তু আজকে যতই আনন্দ করছি তার মধ্যেও না একটা ব্যস্ততা ছিল, তো যেহেতু বাপের বাড়ি আসতে হবে, খুব একটা ব্যস্ত ছিলাম।
এবার চলো কাকাইদের বাড়ি যাবো, চলো আসো। পেটে কি, পেটে কি, পেটে বুনু? কই দেখি কত বড় বুনু, দেখি বার করি কি ঢুকাইছো পেটে বুনু, দেখি কি তুই জুসের বোতল পাকা কেন তুমি? আসো আসো আসো। এই তো খাওয়া দাওয়া করে আসলাম, এই সবে মাত্র আসলাম। এসে এই সোনা বাবাকে রেডি করে নিলাম, সব ওর জামাটা পরিয়েছি, আর ওরও হাত চাইনিজ হাতা জামা পরিয়েছি, কারণ গেঞ্জি পরিয়েছি, কারণ ট্রেনে যাব আর গাড়িতে অটোয় যাব, তো এখান থেকে খুব গরম পড়বে। আর এখন তিনটে বাজে, তার জন্য প্রচুর রোদ, তার জন্য এইভাবেই ওকে নিয়ে যাব। আর দেখো এই যে আয়নায় দেখো চুলটা ঠিক এইভাবেই বাঁধবো, এইভাবে বেঁধে চলে যাবো। আর বেশি কিছু গোছাবো না, কারণ দুপুরবেলা তো ট্রেনে যাবো, অনেক কষ্ট হয়ে যাবে। আর দেখো কি বদমাইশি করছে, দেখো ওখানে উঠে ওই যে লাফাচ্ছে, এত দুষ্টু ও। দেখো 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 কেমন করে লাফাচ্ছে। তো আর তোমাদের সাথে হয়তো কথা বলা হবে না, কারণ আমার এক এই ব্যাগ থাকবে আমার কাছে। আর হচ্ছে আর সোনা বাবা থাকবে তো একা যাচ্ছি, তার জন্য কোনো ভিডিও করতে পারবো না, একেবারে গিয়ে কথা হবে। আর যদি সময় পাই তাহলে তোমাদের সাথে কথা। দেখো আমি রেডি হয়ে গিয়েছি এই ড্রেস পরে, এই যে এই ড্রেসটা পরেছি। আর চুলটা দেখো এই হয়েছে, এইভাবে বেঁধেছি চুলটা, এইভাবে পরেছি, দেখতে পাচ্ছ কি জানি না ক্যামেরায়। আর এই দেখো সোনা বাবা, এবার তো একটু দাঁড়া বাবা। এই যে সোনা বাবা এই জামাটা পরিয়ে দিয়েছি, চাইনিজ একটা জামা, যেন গরম না লাগে, ঘামবে না তাহলে। এই যে ওই জামাটা লম্বা প্যান্টটা পরিয়ে দিয়েছি। আর আমি এই যে এই জামাটা পরে নিয়েছি, বসে আছি। তিনটের সময় বেরাবো, তার জন্য যেতে যেতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে।
তারপর চলে এলাম স্টেশনে। এটা হলো আমাদের মসলন্দপুর স্টেশন। আমাদের স্টেশন হলো এখানটায়, যখন আমরা কোথাও যাই এই স্টেশনেই আসি। আর এখানে দেখো সোনা বাবা ট্রেন দেখছিল, ও ঘুম থেকে উঠেছে, উঠেই ও বুঝতে পারছে না যে কী করবে, ও গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। এখন ওকে ডেকে তুললাম।
তো ফ্রেন্ড চলে এসেছি বাবাদের বাড়ি থেকে, আর এসে তোমাদের সাথে কথা বলা হয়নি, তো এখন শুরু করলাম ভিডিওটা। আর এখানে আমি এসে গিয়েছি, এসে আজকে শাড়ি পরেছি, কারণ বাবা নাইটি বা এসব পরা পছন্দ করে না, তার জন্য বাবার বাড়িতে আসলে যখন আসি চেষ্টা করি শাড়ি পরার। তো এসে গিয়েছি। আর এই দেখো এইটা হলো আমার বাবাদের বাড়ি। এটা খুব পরে কোনো একদিন তোমাদেরকে হোম ট্যুর দেবো। আর বাইরে সবাই বসে আছে গল্প করছে, আমিও করছিলাম। তো এখন উঠে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি বাইরে সবাই আছে।
বাড়িতে এত লোকজন এসছে না, আমি ভয়েসও ঠিকভাবে দিতে পারছি না, খুব গ্যামজ্যাম হচ্ছে। তোমরা আজকের দিনটা একটু কষ্ট করে শোনো। তারপর
দেখো বোনের চা রেডি হয়ে গিয়েছে, আর কালার দেখো চায়ের।
আর এখানে তারপর চলে এসেছে দাদা বাজার করে বাজার থেকে। তো বাবা বাজার করে দাদার কাছে পাঠিয়েছিল, তো তো দাদা সেগুলো নিয়ে চলে এসেছে বাড়িতে। আর বাড়িতে অনুষ্ঠান হলে না খুব আনন্দ হয়, আমার তো ভীষণই মজা হয় বাড়িতে কোনো অনুষ্ঠান হলে। সবাই আসে, কত আনন্দ হয়, কিন্তু অনুষ্ঠান হওয়ার পরে কিছুক্ষণ পরেই বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়।
আর এখানে দেখো সোনা বাবা ঘুমিয়ে পড়েছে, আমাকে এখন শুতে বলছে। এখন নটা বাজে, এখন আমাকে শুতে বলছে। আর তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করো। আর আজকে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে পুরুলিয়া থেকে, তো দিদিভাই তোমাকে thank you আমাকে সাপোর্ট করার জন্য, আর আমার কোথায় ভুল হচ্ছে সেটা ধরিয়ে দেওয়ার জন্য thank you. আমার পাশে থেকে এইভাবে। Good night, bye.